এসএসসি নিয়ে নতুন নতুন আপডেট আমি তোমাদের এই ভিডিওতে দিচ্ছি, তোমরা ভিডিওটা একটু মন দিয়ে দেখো। এখন কতগুলো প্রশ্ন, ফাইনাল অ্যান্সার কি কবে দেবে, কারণ এখনও দেয়নি, কবে দেবে। আলাদা আলাদা কাট অফ তোমরা শুনছো, একটা হচ্ছে ইন সার্ভিসদের আলাদা, ফ্রেশার্সদের আলাদা, কতটা সত্যি সেটাও আমি বলবো। ইলেভেন টুয়েলভ রেজাল্ট কবে দেবে, নাইন টেন রেজাল্ট কবে দেবে, কারণ আমরা সুপ্রিম কোর্টের অর্ডারে দেখেছি সেখানে কিন্তু বলা ছিল যে সাত তারিখের মধ্যে রেজাল্ট দেবে। তো এখন আবার আলাদা কেন সেটাও আমি বলছি। কাদের চাকরি বেশি হবে, ভ্যাকেন্সি বাড়বে কি না, নাইন টেন বেশি চাকরি হবে না ইলেভেন টুয়েলভ বেশি চাকরি হবে, সেটাও আমি বলছি। ভ্যাকেন্সি বাড়বে কি না পুরোটাই বলছি। তো প্রথমত আমি বলছি তোমাদের ফাইনাল অ্যান্সার কি, যেটা যতদূর খবর সেটা তোমরা কালকে পেতে পারো, কালকে নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটোই ফাইনাল অ্যান্সার কি কালকে, একদম বা নাইনটি নাইন পার্সেন্ট কালকে ফাইনাল অ্যান্সার কি। তাহলে ফাইনাল অ্যান্সার কি হয়ে গেল। এবার চলে আসি eleven twelve result. Eleven twelve result হচ্ছে সবার আগে দেবে, আমরা আগেও নিউজে দেখেছি সবার আগে ইলেভেন টুয়েলভ, সেটা হচ্ছে সাত তারিখের মধ্যে বলেছিল, এবার এখন যা খবর সেটা সাত তারিখেই দিচ্ছে, মানে সাত তারিখেই ইলেভেন টুয়েলভ রেজাল্ট। তাহলে নাইন টেন কবে? নাইন টেন হচ্ছে এক সপ্তাহ পর চোদ্দো তারিখ, এক সপ্তাহ হচ্ছে চোদ্দ, মানে এক সপ্তাহ পর চোদ্দো তারিখ। তোমরা এটাও শুনেছিলে সুপ্রিম কোর্টে আলোচনাতে যে নাইন টেনের রেজাল্টটা নাকি নাইন টেনের নিয়োগটা পরে হবে, পরে বলতে ওই এক সপ্তাহ পরে পরে চলবে, মানে একত্রিশে ডিসেম্বর পার হতে পারে, কিন্তু হবেই এটার কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে, তার আগেও হয়ে যেতে পারে, কিন্তু যদি হয় সেটাই সম্ভাবনা আমরা শুনেছিলাম। ওই হিসাব করলে বোঝাই যাচ্ছে যে ঠিকই আছে, কারণ এক সপ্তাহ পর ডেটটা যে ডেটটা যেটা দিয়েছে সেটা কিন্তু চোদ্দো তারিখ ডেটটা ঠিকই আছে, কারণ আগে আগে তো তাহলে ওই হিসাব করলে তো ইলেভেন টুয়েলভটা আগে আগেই হচ্ছে, কারণ সাত তারিখে যদি ইলেভেন টুয়েলভ রেজাল্ট দিয়ে দেয় তাহলে তার কাজগুলো শুরু হয়ে যাবে, ডকুমেন্টস ভেরিফিকেশন থেকে শুরু করে ইন্টারভিউ প্রক্রিয়াটা নিশ্চয়ই নাইন টেনের আগে আগে চলবে, মানে একদিকে ইলেভেন টুয়েলভ চলবে, চলতে চলতেই নাইন টেনের কাজকর্ম কিন্তু আস্তে আস্তে শুরু হবে। তো ওই হিসাব করলে ঠিকই আছে, নাইন টেনটা একদম মোটামুটি ডেটটা বোঝাই যাচ্ছে। তাহলে নাইন টেন কিন্তু তোমার হচ্ছে চোদ্দো তারিখে, যতদূর খবর চোদ্দো তারিখে কিন্তু নাইন টেন দিতে পারে, প্রবল সম্ভাবনা। আর সাত তারিখ কিন্তু ইলেভেন টুয়েলভ, ঠিক আছে, তাহলে ক্লিয়ার। এবার চলে আসি ভ্যাকেন্সি বাড়বে কি না। ভ্যাকেন্সি বাড়ার প্রবল সম্ভাবনা, প্রবল সম্ভাবনা, কিন্তু যতক্ষণ না আমরা রেজাল্ট পাচ্ছি, সেটা কিন্তু কিছুই বলতে পারবো না, ঠিক আছে? এটা নিয়ে সেরকম কোনো নিউজ নেই, কিন্তু সম্ভাবনা সবাই আমরা শুনেছিলাম বাড়তে পারে, এখনও যেটাই শুনছি বাড়তে পারে। তো যতক্ষণ না হয় ততক্ষণ কিছুই বলা যাবে না, তবে বাড়তে পারে, দেখা যাক, তারপর সময় বলবে কথা। তোমরা এটাও শুনেছো আলাদা আলাদা কাট অফ হবে নাকি ইন সার্ভিস ফ্রেশার্সদের আলাদা আলাদা কাট অফ হবে, এটা আমরাও শুনেছি আলাদা আলাদা কাট অফ হতে পারে, কিন্তু কতটা সত্যি সেটা আমার সন্দেহ আছে, কারণ সেরকম কিন্তু গ্যাজেটে কিন্তু কোথাও লেখা নেই যে আলাদা আলাদা কাট অফ হতে পারে। তোমাদের যদি মনে হয় যে হতে পারে তোমরা কমেন্ট করে বলতে পারো, কতটা মানে প্রাসঙ্গিক মানে সেটাও তোমরা বলতে পারো, কিন্তু আমার মনে হয় না হবে, তোমরা বলতে পারো, ঠিক আছে? চাকরি বেশি সেটা হচ্ছে ইলেভেন টুয়েলভে বেশি চাকরি হবে, নাইন টেনে বেশি চাকরি হবে, নাইন টেনে বেশি চাকরি হবে, কারণ ইলেভেন টুয়েলভে সেম ক্যান্ডিডেট আছে, নাইন টেনে সেম ক্যান্ডিডেট আছে। তো যে যে প্রার্থী হচ্ছে ইলেভেন টুয়েলভে যাবে সে তো নাইন টেনে যাবে না, এর ফলে কি নাইন টেনের ভ্যাকেন্সিগুলোতে বেশি সংখ্যক চাকরি হবে, এটা কিন্তু যুক্তি, আমরা দেখেছি, নিউজও দেখেছি। তো এই ছিল নতুন নতুন আপডেট, এই মুহূর্তে রেজাল্টই সবচেয়ে বড় আপডেট, ঠিক আছে? তো ইলেভেন টুয়েলভটা হচ্ছে আগে, নাইন টেনটা পরে, ওই হিসাব করলে ঠিকই আছে, এটা চোদ্দো, এটা সাত তারিখ, ওটা চোদ্দো তারিখ, আর ভ্যাকেন্সির সম্ভাবনা আছে ফাইন্যান্স আজকে কালকে, আশা করা যায় কালকে। বাকিটা তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে।